এখন বিএনপির যেটা হচ্ছে যে এত বড় একটা ঐতিহাসিক সুযোগ আসতে পারে শেখ হাসিনা পালাতে পারে পালানোর সঙ্গে সঙ্গে শেখ হাসিনা পালাবে শেখ হাসিনার পতন হবে এমনকি শেখ হাসিনা গণপিটুনিতে মারা যাবে এরকম প্ল্যান এ বি সি ধরে তারপর নিজেদের যে প্রস্তুতি সেই প্রস্তুতি যেটা জামাদের ছিল তাহলে জামাত চব্বিশ ঘন্টার মধ্যে অ্যাড করতে পেরেছে আর বাকি বাংলাদেশের কোনো দলের ছিল না কোনো দলের ছিল না ফলে যখন সেনাপ্রধান তাদেরকে ডেকেছেন তারা গিয়েছেন এবং তারা কিং কর্তব্য হয়ে সেনাপ্রধান যা বলেছেন সেটা শুনেছেন এবং কিং কর্তব্য বিমল হয়ে গণভবনে গিয়েছেন এখানে মির্জা ফখরুল সাহেবের যে অবস্থা মাহমুদুর রহমান মান্না সাহেবের যে অবস্থা জুনায়ের সাহির এই অবস্থা কিন্তু ওখানে গিয়ে শুধু বসে এক মিনিটের মধ্যে যাদের প্রস্তুতি ছিল এবং আসিফ নজুর সাহেবের প্রস্তুতি ছিল তারপরে ওই যে সমন্বয়কারী মাস্টার মাইন্ড তাদের প্রস্তুতি ছিল তারপরে জামাত ইসলামের প্রস্তুতি ছিল তারা কিন্তু চব্বিশ ঘন্টার মধ্যে যা করার তারা কিন্তু করে ফেলেছে এবং টিল নাও এখন পর্যন্ত তারা তাদের সেই গতিটা অব্যাহত রেখেছে একটু বিচ্ছেদ হয়নি কিন্তু বিএনপি সেই কাজটা তারা করতে পারেনি না করে তারা উল্টো বিভিন্ন রকম ভাদের মধ্যে পড়ে গিয়েছে বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি মনে হচ্ছে যে প্রকৃতির একটা ফাঁদে পড়েছে কিন্তু না এটি বিএনপির যে পরিবর্তিত পরিস্থিতিতে যে সিদ্ধান্ত নেওয়া দরকার ছিল যে দৃঢ়তা দরকার ছিল যে যাকে বলে কৌশল দরকার ছিল বা যে প্রস্তুতি দরকার ছিল সেই প্রস্তুতি না থাকার কারণে এমন কতগুলো জটিল সমস্যা এই মুহূর্তে তাদের কাছে এসেছে এই সমস্যার কারণে প্রথমত তারা তৃণমূলে অনেক জনপ্রিয়তা হারিয়েছে এবং তাদেরকে ভোট দেওয়ার এবং তাদেরকে ভালোবাসার এবং আওয়ামী লীগকে ঘৃণা করার যে রিজনগুলো ছিল সেই রিজনগুলো ক্রমশ একেবারে প্রান্তিক পর্যায়ে চলে যাচ্ছে দুই নম্বর হলো বর্তমান সরকারের কাছে যে তাদের গুরুত্ব এটা ডে বাই ডে কমে যাচ্ছে এবং তাদের যে বক্তব্য সেই বক্তব্যগুলো হারিয়ে যাচ্ছে মানে গুরুত্ব সহকারে তাদের একটা একটা দাবি যেখানে ছাত্রদের কথা কথা কিংবা ধরুন একজন ইউটিউবারের বা আমরা যারা ছোট মানুষ আছি আমাদের যে কোনো একটা কথার যে গুরুত্ব সেই গুরুত্বের সাথে কোটি কোটি গুণ গুরুত্ব থাকা উচিত বিএনপির যারা ভারপ্রাপ্ত চেয়ারপারসন আছেন যিনি আছেন বা যারা তার প্রতিনিধি রূপে বাংলাদেশে আছেন তাদের কথাবার্তা তাদের सिद्धांत তাই জিনিসগুলো কিন্তু এগুলো হচ্ছে না এপরে সামনে যে নির্বাচন সেই নির্বাচনে ক্রমশ এরকম একটা জটিল পরিবেশ পরিস্থিতি তৈরি হচ্ছে সেই পরিস্থিতিতে যদি বিএমপি ক্ষমতা আসেও সেই ক্ষমতা লাভ করা ভোগ করা এবং সেই ক্ষমতাকে টেনে নেওয়া এটি রাজনীতির যে হিসাব সেই হিসাবে বলতে গেলে অসম্ভব এখন এই সমস্যাগুলো তৈরি হলো কি করে কিভাবে তৈরি হলো আমি একে একে এই সমস্যাগুলো বলে যাচ্ছি প্রথম সমস্যাটা হলো যে বিএনপির এখন যারা বাংলাদেশে রাজনৈতিক নেতৃত্ব আছেন শীর্ষ নেতৃত্ব আছেন তারা সবসময় দ্বিমুখী ত্রিমুখী চাপ প্রথম চাপটা ছিল শেখ হাসিনা সরকারের পক্ষ থেকে সেনাবাহিনীর পক্ষ থেকে মামলা হামলা গুম এরকম যেমন ছিল তার সঙ্গে সঙ্গে আবার অনেকের বিরুদ্ধে অভিযোগ সত্য মিথ্যা জানি না যে তাদেরকে টাকা দেওয়া হতো তারা টাকা গ্রহণ করতেন এবং সরকারের অনেক গোয়েন্দা সংস্থার কথা মতো বিএনপিকে বিপথে পরিচালিত করতেন এরপরে এদের একটা বিরাট গ্রুপ বিএনপির যারা বিগত দিনগুলোতে যথেষ্ট দুর্নীতি করেছেন অন্যায় করেছেন অবৈধ সম্পদ তারা অর্জন করেছেন ফলে কমিশন বাংলাদেশ ব্যাংকের যে কেন্দ্রীয় গোয়েন্দা থেকে শুরু করে এন জাতীয় রাজস্ব বোর্ড এই জায়গাগুলোতে তাদের বিরুদ্ধে অসংখ্য মামলা মোকদ্দমা এবং অভিযোগ থেকেছে এবং এইগুলোকে মোকাবেলা করার আহ শক্তি সামর্থ্য তারা হারিয়ে ফেলেছে এবং তারা পুলিশের একজন ওসিকে দেখলে থর করে কাপত তো এখন এই পরিবর্তিত পরিস্থিতিতে তারা হঠাৎ করে রয়্যাল বেঙ্গল টাইগার হওয়ার চেষ্টা করেছেন কিন্তু এই লোকগুলোর চলাফেরা ঘোরাফেরা কথাবার্তা এটা আমলাতান্ত্রিক মহলে যথেষ্ট নেতিবাচক একটা অবস্থা তৈরি করে ফেলেছে এবং এই কারণে কি হচ্ছে বিএনপির যে রাজনৈতিক প্রতিদ্বন্দ্বী এই মুহূর্তে জামাত এবং তাদের কথার সূত্র ধরে অন্য অনেকেই এমনকি এই যে যারা সমন্বয় তারা মুখে বলার চেষ্টা করছে যে এক জালেম গিয়েছে তার বিনিময় বা তার পরিবর্তে আমরা অন্য জালেম চাই না তো যখন আপনি আপনার মর্যাদা হারিয়ে ফেলবেন সম্মান হারিয়ে ফেলবেন রেপুটেশন নেম হারিয়ে ফেলবেন তখন আপনি কোনো অবস্থাতেই জনগণের বিশ্বাস এবং আস্থার জায়গায় যেতে পারবেন না তো আওয়ামী লীগের প্রতি মানুষের ক্রোধ ছিল খুব ছিল আওয়ামী লীগ চলে গেছে বিএনপির প্রতি শুধুমাত্র বিএনপি যারা এখন তাদের সমর্থন আছে কিন্তু সাধারণ মানুষের যে ভালোবাসা শ্রদ্ধা এবং তাদেরকে শাসক হিসেবে পাওয়ার যে বাসনা এটি গড়ে ওঠার সুযোগ হয়নি আর এখন এটি মাইনাস পয়েন্টে চলে গেছে এই সারা বাংলাদেশে বিভিন্ন জায়গাতে আহ বিভিন্ন রকম কর্মকাণ্ডের ফলে এবং আপনারা সবাই জানেন প্রান্তিক লেভেলে যারা আছেন এরপর হলো যে এই সময়টিতে যেমন বেগম খালেদা জায় তিনি অসুস্থ এবং তিনি এই সময়টাতে সরকারের পক্ষ থেকে বলা হচ্ছে তাকে বিদেশে পাঠানো হবে কিন্তু তিনি যাচ্ছেন না কেন যাচ্ছেন না এটি নিয়েও কিন্তু অনেক কথাবার্তা হচ্ছে আবার যেন তারেক রহমান সাহেব তিনি এখন লন্ডনে আছেন তিনি কেন আসছেন না এটি নিয়েও কিন্তু কথাবার্তা হচ্ছে এখন দলের পক্ষ থেকে যত কথাই বলা হোক না কেন কিন্তু যেখানে তার দলের লক্ষ লক্ষ নেতাকর্মী প্রতিদিন হাজিরা দিচ্ছে তারপরে নিচ্ছে অনেক কিছু করছে কোর্ট সেখানে সুপ্রিম লিডার হিসেবে তিনি সাহস দেখাবেন নেতাদের চাইতেও বেশি ঝুঁকি নেবেন এবং পরিবর্তিত পরিস্থিতিতে সবকিছু নিয়ন্ত্রণ করবেন নিজ হাতে এটা সবাই আশা করে এখন বিএনপির ভিতরে কি আলোচনা হচ্ছে বা নিজেরা নিজেরা কি ভাবছে সেটা বড় কথা না কিন্তু জনগণ এই সময়টিতে যেন তারেক সাহেবের কাছ থেকে যে ধরনের বলিষ্ঠতা সাহসিকতা দেখতে চাচ্ছেন বাস্তব ফিল্ডে সেটা বসে দূরে বসে বা উনি বিশাল একটা জনসমাবেশের মধ্যে বসে দেখা গেল যে স্ক্রিনে টিভি স্ক্রিনে লন্ডনে থেকে বক্তব্য দিচ্ছেন এটার আউটপুটটা আসলে ভালো হচ্ছে না আউটপুটটা দূর থেকে আদারওয়াইজ তার ওইসম তার বক্তব্য প্রচার বন্ধ করতে হবে ওখান থেকে এখানে মির্জা ফকুর সাহেব যেভাবে বলতেছেন রিজবির সাহেব যেভাবে বলতেছেন এভাবে বা আমির খুশি মাহমুদ চৌধুরী সাহেব মির্জাবাদ যেভাবে বলতেছেন হিজবুল আলাম কিন্তু কালেক সাহেব যখন ওখান থেকে ওইভাবে বলছেন তখন কোনো অবস্থাতেই এটা মানে এখানে যারা উপস্থিত তাদের উপস্থিতিটাকে মেলান করে দিচ্ছে আর ওনার যে গুরুত্ব সেই গুরুত্বটাও হালকা হয়ে যাচ্ছে এবং এটাই বাস্তবতা এটার বাইরে যদি কেউ বলে তারা শুধু তেল মারবে এবং তেল মেরে আসলে বিএনপি কোনো লাভ হবে না এই মুহূর্তে এরপরে যেটা হচ্ছে সেটা হলো হু ইজ দ্য ফ্রেন্ট অ তারেক রহমান তারেক রহমানের ঘনিষ্ঠজন কারা বিএনপির মধ্যে তারা তার রিপ্রেজেন্টেটিভ যেমন বেগম খালেদা জিয়া বা শেখ হাসিনা তাদের একটা মিনি ক্যাবিনেট ছিল কিসেন ক্যাবিনেট ছিল সেই ক্যাবিনেটের যারা লোকজন তাদের চেহারা সুরত আকার আকৃতি এগুলোর উপরে কিন্তু নেতার যাকে বলা হয় শ্রেষ্ঠতে নির্ভর করে বঙ্গবন্ধু বা জিয়াউর রহমান সাহেবের যে কিসেন ক্যাবিনেট ছিল তো তার উপরে নির্ভর করে যে নেতা কত বড় এখন বেগম খালেদা জিয়ার সম্পর্কে আপনি যাই বলেন না কেন কিন্তু তার সিলেকশন কে ছিল সৈফুর রহমান সাহেব তার সিলেকশন ছিল খন্দকার মোশারফ সাহেব তার সিলেকশন ছিল এম কে আনোয়ার তার সিলেকশন ছিল আব্দুল সালাম তালুকদার এইরকম যে মানুষগুলো যে সিলেকশন ছিল ফলে কি হলো যে এই মানুষের মধ্যে যখন তিনি সেই বড়ো চেয়ারটাতে বসতেন সেটা সভানেত্রী হিসেবে চেয়ারপারসন হিসেবে কিংবা প্রধানমন্ত্রী হিসেবে এবং তার সামনে যখন এরকম কর্নেল ওলির মতো লোক থাকতেন মেজর হাফিসের মতো লোক থাকতেন আলতাফ হোসেন চৌধুরীর মতো লোক থাকতেন তাদেরকে দেখলেই মনে হতো যেহেতু তাদের নেতা ওই নেতা বড় কিন্তু আপনি বড় একটা সিংহকে বসিয়ে দিলেন একটা বড় চেয়ারে আর সিংহ চেয়ার বসে একটা ইঁদুর ওখানে একটা বিড়াল ওখানে একটা তেলাপোকা ওখানে একটা টিকটিকি এরকম বসিয়ে দিয়ে আপনি যতই বলেন না কেন ওটা সিংহ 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 কেউ আপনাকে বিশ্বাস করবে না সিংহ এই জন্য যে কোনো নেতা বা যে কোনো রাজা যে কোনো প্রধানমন্ত্রী তাকে মূল্যায়িত হয় তার বন্ধু দ্বারা তার বান্ধব দ্বারা তার পরিষদ দ্বারা তিনি কাদের সঙ্গে আপন জন এখানে দেখা যাচ্ছে যে তার একটা যাকে বলে দলের সিনিয়রদেরকে নিয়ে তিনি যে নীতি নির্ধারণী তার একটা কমিটি আছে তো আওয়ামী লীগে বলা হয় প্রেসিডিয়াম মেম্বার আর বিএনপিতে যেটিকে বলা হয় এই মতো আমার নামটা মনে আসছে না যেহেতু রেডিমেড কথাবার্তা বলছি তো সেটা নীতি নির্ধারণী বডি সেখানে যারা আছেন এদের সঙ্গে কারোর বাবু বলেন মির্জা আব্বাস বলেন সাহেব সাহেব একমাত্র ছাড়া অন্য যারাই এই গ্রুপে আছেন ডাক্তার জাহিদ থেকে শুরু করে তাদের কারোর সঙ্গে ওনার বন্ধুত্ব আছে তারপরে ওনার আহ আছেন এরকম আমরা জানি না আবার দলের সেন্ট্রাল কমিটিতে যারা সেন্ট্রাল কমিটিতে রাজপথে যারা খুবই আকর্ষণীয় যাদের বক্তব্য শুনলে মানুষ খুব আন্দোলিত হয় তো তাদের সঙ্গে তার যে বন্ধুত্ব আছে বা সম্পর্ক আছে বা তারা অপরের জন্য হরিহর আত্মা একমাত্র শহীদ উদ্দিন চৌধুরী আনি সাহেব ছাড়া এই মুহূর্তে অন্য কারো নাম আমরা জানি না ফলে কি হচ্ছে টোটাল এখানে তাকে রিপ্রেজেন্ট করার মতো রিপ্রেজেন্ট করার মতো যে নামগুলো সামনে আসছে দলের মধ্যে সেই নামগুলো তার দরবারে মানে তারেক সাহেবের দরবারে খুবই প্রভাবশালী এবং সেই প্রভাব ব্যবহার করে তারা কি করছে এখানে যে দলের সিনিয়র নেতৃবৃন্দ রয়েছেন তাদের সঙ্গে দাপট দেখাচ্ছেন কমিটি গঠন করছেন বিভিন্ন জায়গাতে করছেন ফলে তারেক রহমান সাহেবের যে ইমেজ এই ইমেজটা বাংলাদেশের মির্জা ফকিলকে দিয়ে হচ্ছে না ইমেজটা মির্জা আব্বাসকে দিয়ে হচ্ছে না ইমেজটা হচ্ছে ওই যে তার যারা আপনজন কিসেন ক্যাবিনেটের যে সমস্ত লোকজন আছে তাদের যোগ্যতা তাদের অভিজ্ঞতা এগুলো দিয়ে আবার ধরুন বিএনপির বাইরে বিএনপির বাইরে তার কাশদের সাথে সম্পর্ক তো এখন যাদের সাথে সম্পর্ক তার উপরে তারক রহমান সাহেবের কিন্তু যোগ্যতা অভিজ্ঞতা এবং পাবলিক এবং ইমেজ সেটা নির্ভর করে অর্থাৎ তিনি যদি একটি আড্ডা দিতেন অধ্যাপক সলিমুল্লাহ সাহেবের সঙ্গে এবং সেটা যদি মানুষ দেখত কিংবা তার পক্ষ হয়ে প্রফেসর সিরাজুল ইসলাম চৌধুরী কিংবা ধরুন জাতীয় অধ্যাপক এ কে আজাদ এখন যে ডায়াবেটিস সমিতির প্রধান তার সঙ্গে মানে তারেক সাহেবের সালাম নিয়ে মির্জা সাহেব সবাই মিলে তার সঙ্গে একটা বৈঠক করতে যাইতেন একাজার সাহেবের সঙ্গে বিখ্যাত ডাক্তার কিংবা ধরুন চিফ জাস্টিসের সঙ্গে একটা বৈঠক হতো এবং সিনিয়র নেতৃবৃন্দ যেতেন তো সেখানে এক ধরনের ইমেজ বা আমাদের বদরুদ্দিন নবীর সাহেব আছেন মুজাহিদুল ইসলাম সেলিম সাহেব আছেন তাদের সঙ্গে যদি তারক্টরমার সাহেবের একটা বৈঠক হতো বা তার প্রতিনিধি হিসেবে দলে যারা শীর্ষ নেতৃবৃন্দ রয়েছে তারা যেতেন এটার একটা আউটপুট হতো কিন্তু এখানে যাদের সঙ্গে বৈঠক হচ্ছে সেটা একেবারে তরুণ অনির্লক্ষ এবং এই তার দলের সবচেয়ে সিনিয়র যারা নেতৃবৃন্দ রয়েছেন তাদেরকে তিনি তাদেরকে তিনি যেভাবে ছোটো ছোটো রাজনৈতিক দলের অফিসে পাঠাচ্ছেন এবং তাদেরকে সেইভাবে গুরুত্ব দিচ্ছেন এই জিনিসগুলো দলের ভিতরে এবং বাইরে নানা রকম সমালোচনা তৈরি হচ্ছে এবং ধরুন একজন রাজপথের খুবই গুরুত্বপূর্ণ সংগ্রামী নেতা বা আমি কারো নাম বললাম না এক ব্যাখ্যাধিক এখন তারা যখন তারেক রহমান সাহেবের সাথে সকালে বিকালে কথা হয় এবং সেই কথা রেফারেন্সে যখন দেখা গেল মিজা ফুকরু সাহেবকে ডমিনেট করার চেষ্টা করেন এবং নেতার সঙ্গে কি কথা হলো এই কথা শোনার জন্য অন্য একজন যাকে বলে ছোট রাজনৈতিক দলের একজন সাধারণ লোক যে কিনা আমির খুশু মাহমুদ চৌধুরী সাহেবের অফিসেই ঢুকতে পারবে না চেষ্টা করলে ঢুকতে পারবে না সামনে বসে কথা বলে তো দূরে রাখবে এখন যখন সেই আমির খুশু মাহমুদ চৌধুরীকে সেই নেতার বাড়িতে পাঠানো হয় সেই নেতাদের যাকে বলে অফিসে পাঠানো হয় নেতা এবং নেতাদের এরকম অনেক তো এইরকম যারা খুচরা খুচরা লোকগুলো যারা বিভিন্ন সময় এর কাছ থেকে দশ টাকা চাঁদা আনে ওর কাছ থেকে যাকে বলে সাহায্য আনে ওই গোয়েন্দা সংস্থার টাকা খায় দেশি বিদেশি গোয়েন্দা সংস্থার সাথে বৈঠক হচ্ছে সেগুলো নিয়ে যারা যাকে বলা হয় মার্কেটিং করে সব জায়গাতে যাওয়ার চেষ্টা করে এখন তাদের কাছে যখন বিএনপির দিয়ে আমাদের যে রাজনৈতিক অঙ্গনে কি মেসেজ যায় নেতার রুচি নেতার আভিজাত্য নেতার ভীষণ নেতার মিশন এই জিনিসগুলো কোন পর্যায়ে দিয়ে শেখ হাসিনা যে কাজগুলো করতেন তার প্রয়োজন হলে তিনি অনেক সময় একটা ওসির সাথে কথা বলতেন এটা দলটাকে কিন্তু শেষ করে দিয়েছেন ওসিকে দিয়ে তিনি বলতে যে ফায়ার করে দাও এটা করে দাও বা তিনি ছাত্রলীগের কোনো একটা ছেলেকে সরাসরি দেখেন টেলিফোন করতেন যা ওখানে ওই বাসে আগুন লাগা ঠ্যাং ভেঙে দাও এই কাজগুলো সরাসরি খুব ইফেক্টিভ হতো কিন্তু লং রানে আওয়ামী লীগের মতো দলটাকে যে কি বিপদে পড়েছে ফেলেছে তা এখন দেখছেন যে আওয়ামী লীগের নাম উচ্চারণ করার মতো এই বাংলাদেশে কোনো লোক নেই এবং আগামী বিশ বছর এটা সম্ভব হবে না এবং এই বিশ বছর আওয়ামী লীগ টিকে থাকবে কিনা এটা দ্বিতীয় প্রশ্ন এখন বিএনপির ক্ষেত্রে যেটা হচ্ছে যে এত একটা ঐতিহাসিক সুযোগ আসতে পারে শেখ হাসিনা পালাতে পারে পালানোর সঙ্গে সঙ্গে শেখ হাসিনা পালাবে শেখ হাসিনার পতন হবে এমনকি শেখ হাসিনা গণপীটনীতে মারা যাবে এরকম প্ল্যান এ বি সি ধরে তারপর নিজেদের যে প্রস্তুতি সেই প্রস্তুতি যেটা জামাদের ছিল তাহলে জামাত ২৪ ঘন্টার মধ্যে অ্যাক্ট করতে পেরেছে আর বাকি বাংলাদেশের কোনো দলের ছিল না কোনো দলের ছিল না ফলে যখন সেনাপ্রধান তাদেরকে ডেকেছেন তারা গিয়েছেন এবং তারা কিং কর্তব্য হয়ে আহ সেনাপ্রধান যা বলেছেন সেটা শুনেছেন এবং কিঙ্করত বভ্যমুল হয়ে গণভবনে গিয়েছেন এখানে মিজা ফক্কু সাহেবের যে অবস্থা মাহমুদুম মান্না সাহেবের যে অবস্থা জুনাই এর সাহেবের অবস্থা কিন্তু ওখানে গিয়ে শুধু বসে এক মিনিটের মধ্যে যাদের প্রস্তুতি ছিল এবং আসিফ নজর সাহেবের প্রস্তুতি ছিল তারপরে ওই যে সমন্বয়কারী মাস্টারমাইন্ড তাদের প্রস্তুতি ছিল তারপরে আহ ইসলামের প্রস্তুতি ছিল তারা কিন্তু চব্বিশ ঘন্টার মধ্যে যা করা তারা কিন্তু করে ফেলেছে এবং ঠিক নাও এখন পর্যন্ত তারা তাদের সেই গতিটা অব্যাহত রেখেছে একটু বিচ্ছেদ হয়নি কিন্তু বিএনপি সেই কাজটা তারা করতে পারে না করে তারা উল্টো বিভিন্ন রকম ভাদের মধ্যে পড়ে গিয়েছে এখন দেখা গেল যে সচিবালয়ের যারা বিএনপি পন্থী কর্মকর্তা ছিল দল করেছে আওয়ামী লীগের পা চাকরি বাঁচানোর জন্য আওয়ামী লীগের বাপ ডেকেছে অননে ছাড়েন সেই লোকগুলোকে বড় বড় পদে বসানোর জন্য বিএনপি সর্বশক্তি নিয়োগ করেছে হয়তো টেন পার্সেন্ট সফল হয়েছে নাইনটি পার্সেন্ট সফল হয়নি কিন্তু সচিবালয় পুরোটাই বিক্ষুব্ধ হয়ে গেছে পুলিশে একই অবস্থা এই যে পুলিশের যে সকল সাবেক পুলিশ কর্তা বা এইখানে বঞ্চিত অবস্থায় ছিল পুলিশ কর্মকর্তা যাদেরকে গত বিশ বছরে মানে দু হাজার ছয় থেকে এই পর্যন্ত এক পয়সার উপকার হয়নি বিএনপির সেই লোকগুলোকে দেখা গেল যে এই তিন মাসের মধ্যে একশো দিনের মধ্যে এমন ক্ষমতা দেওয়া হয়েছে তারা এর নিয়োগ দিচ্ছে ওরে বোধ দিচ্ছে ওরের থাপ্প দিচ্ছে ওরে কাজ করছে এখান থেকে টাকা নিচ্ছে ওখান থেকে কাজ করছে পুরো বাহিনীর মধ্যে তাদের সফলতা তারা যে কাজ করতেছে যে হয়তো টেন পার্সেন্ট বাকি নাইনটি পার্সেন্ট তারা ফিল করেছে কিন্তু লাইভলিটি রয়েছে একশো পার্সেন্ট এইভাবে ব্যবসা বাণিজ্য চাঁদাবাজি দখল ট্রেড ইউনিয়ন তারপরে শেষে আওয়ামী লীগের দুর্বৃত্তদেরকে আশ্রয় দেওয়া থেকে শুরু করে আর অনেক কিছু এগুলো মূলত ভাত ইট ওয়াজ এ ট্রাপ এটা এই যে যারা এই আন্দোলনের মাস্টার মাইন্ড তারা ইচ্ছে করে কিন্তু এই ট্রাপটা করেছে বিএনপির জন্য করেছে এবং বিএনপি ইচ্ছাই হোক অমিচ্ছায় বুঝ হোক না বুঝে এই ট্রাপে পা দিয়েছে ফাঁদে পা দিয়েছে এখন এই যে মানে ফাদের যে সুতো বা সুইস এটা ধরে যখন টান দেওয়া হবে এবং খুব দ্রুতই টান দেওয়া হবে টান দিলে বলেন তো কারা কারা ধরা পড়বে আর যারা যারা ধরা পড়বে এমনি তো এই লোকগুলো বিশ বছর ধরে বঞ্চিত সেই ওয়ান ইলেভেন থেকে এখন পর্যন্ত বঞ্চিত তারপর যদি আরেকটা একটা চাপ আসে ন্যূনতম চাপ আসে বিশ্বাস করেন কাপুর চুপুর নষ্ট করে ফেলবে অন্য কোনো দিকে তাকানোর সুযোগ তাদের হবে না এখন এই যে কথাগুলো আমি বলতে পারছি আপনি বুঝছেন বলতে পারছেন এই হলো পার্থক্য